দেখুন আপনাদের সামনে একটা অসাম অ্যানিমেশন তৈরি হয়ে গেল। হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকেই স্বাগতম জানাই আমার Art Of Graphics চ্যানেলে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি শেয়ার করব ক্যানভা দিয়ে একটা অসাম রোটেট অ্যানিমেশন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে ক্যানভা থেকে চলে আসবো ভিডিওতে। এখান থেকে ভিডিওর এই মাপটা ওপেন করে নেব। ভিডিও শুরুতেই বলে রাখবো, এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলেন শুরু করা যাক। চলে আসবো এলিমেন্টসে। এখান থেকে কোয়ার্টার সার্কেল এই ফ্রেমগুলো আমরা নিয়ে নেব, এটাও, এরপর এটাও নিয়ে নেব। এইভাবে একটু সাজিয়ে নেব সার্কেল ওয়াইজ। টোটালটা সিলেক্ট করব, করে ছোট করে নেব, মিডিল বরাবর বসিয়ে নেব। এরপর এখান থেকে আপনারা এলিমেন্টস এসে সার্চ করে নেবেন থাইল্যান্ড। আপনারা আপনাদের পছন্দ মতো ইমেজ সিলেক্ট করে নেবেন। আমার এই ইমেজগুলো সিলেক্ট করা রয়েছে, আমরা এগুলো এখান থেকেই নিয়ে নেব। ফার্স্টে টোটালটা সিলেক্ট করব, করে সামান্য রোটেট করব, ঠিক 43, 44, 5 এরকম। এরপর এখান থেকে এই ইমেজটা সিলেক্ট করে নেব, নামটা দেখে নিই, গৌতম বুদ্ধা। সিলেক্ট করে এই ইমেজ ফ্রেমটার মধ্যে ইনসার্ট করে দেবো। এরপর এটাকে ডাবল ক্লিক করব, এইভাবে রোটেট করিয়ে নেব সামান্য, এইভাবে ছোট করে করে অ্যাডজাস্ট করে নেব, মিডিল বরাবর বসিয়ে দেবো, দিয়ে ডান করে দেবো। তারপর আবার টোটালটা সিলেক্ট করব, এইভাবে আবার রোটেট করিয়ে নেব, এইভাবে 90 ডিগ্রি এরকম রোটেট করিয়ে নেব। এরপর সিলেক্ট করে নেব এই ইমেজটা, নামটা দেখে নিই, থাইল্যান্ডের ফিলিপি আইসল্যান্ড। সিলেক্ট করে এরপর আবার এই ফ্রেমটার মধ্যে ইনসার্ট করিয়ে দেবো, ডাবল ক্লিক করব, করে এটাকে রোটেট করিয়ে নেবো ঠিক এইভাবে, ছোট করে দেবো সামান্য।
করে ডান করে দেবো। এরপর ইমেজটা একটু বড় করে দেখে নেব। ঠিক আছে, ক্লোজ করলাম। এরপর আমরা এখানে একটা সার্কেল অ্যাড করব। শেপসের মধ্যে থেকে এই সার্কেলটা নিয়ে নেব, কালারটা চেঞ্জ করে নেবো, হোয়াইট করে দেবো, সামান্য একটু ছোট করে নেবো। অ্যানিমেশনটা একদমই সহজ, আপনারা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব হেল্পফুল মনে হবে। একদমই ইজি প্রসেস। বসিয়ে নিলাম। এরপর এটাকে আমরা ডাউনলোড করে নেব। শেয়ার থেকে ডাউনলোড, MP4 video রয়েছে, এটাকে আমরা PNG select করে নেবো আর সাইজটাকে ফুল করে দেবো, দিয়ে ডাউনলোড করে নেবো। হচ্ছে ডাউনলোড। এরপর এই টোটালটাকে আমরা কি করব, ডিলিট করে দেবো। এখানে চলে আসবো, এখান থেকে ডিলিট পেজ, হয়ে গেছে ডিলিট। এরপর যে ইমেজটা আমরা ডাউনলোড করলাম সেই ইমেজটা এই পেজে নিয়ে আসবো। হয়ে গেছে আপলোড। এরপর এর আননেসেসারি পার্টগুলো আমরা কেটে নেবো এদিক থেকেও। এটার ব্যাকগ্রাউন্ড ইরেজ করে দেবো। হয়ে গেছে ইরেজ। ইমেজটাকে সিলেক্ট করব, করে এইভাবে বড় করে দেবো আর এই বরাবর বসিয়ে দেবো পেজের। এখানে এনে সেট করে দিলাম। এরপর আর একটা ইমেজ আমরা ব্যাকগ্রাউন্ডে অ্যাড করে নেব। চলে আসবো স্ক্রল করে, এখান থেকে ইমেজ আমার সিলেক্ট করা রয়েছে থাইল্যান্ড বিচ ব্যাকগ্রাউন্ড, সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর উপর দিক থেকে সামান্য ক্রপ করে দেবো, সামান্য এই পাশ থেকেও ক্রপ করে নেব, এদিকে বসিয়ে এইভাবে বড় করে দেবো।
ঠিক এই বরাবর। এরপর ইমেজটা সিলেক্ট করে রাইট ক্লিক করে লেয়ারে চলে আসবো, এখান থেকে সেন্ড টু ব্যাক পাঠিয়ে দিলাম টোটালি ব্যাকে। এপাশ থেকেও একটু দেখে নেবো যে কোনো জায়গায় গ্যাপ যেন না থাকে, ঠিক আছে। এরপর ইমেজটা সিলেক্ট থাকা অবস্থায় চলে আসবো কোথায়, এডিটে। এখান থেকে একটুকুনি অ্যাডজাস্ট করে নেবো, কালার অ্যাডজাস্টে চলে আসবো, ব্রাইটনেসটা কমিয়ে দেবো, একদম কমিয়ে দেবো, কন্ট্রাস্টটা সামান্য একটু বাড়িয়ে নেবো যাতে হালকা হালকা আর কি ইমেজটা বোঝা যায়। হোয়াইট একদমই কমিয়ে দেবো, না থাক একদম না, এরকম থাকুক যাতে লেখাটা একটু পড়া যায় আর কি। স্যাচুরেশনটা একটু সামান্য বাড়িয়ে দেবো। এরপর আমরা এখানে অ্যানিমেশন অ্যাড করে নেবো। এরপর এই পেজটা সিলেক্ট করব, থ্রি ডটে ক্লিক করে চলে আসবো, ডুপ্লিকেট পেজ করে নেবো। ডুপ্লিকেট পেজ করার পর এই ইমেজটা সিলেক্ট করব, সিলেক্ট করে ঠিক এইভাবে বাঁ দিকে এইভাবে ড্র্যাগ করে নিয়ে আসবো, এই বরাবর এনে ছেড়ে দেবো। এরপর এই ইমেজটা সিলেক্ট করব, করে এইভাবে রোটেট করিয়ে দেবো এই বরাবর 90 ডিগ্রি, যেভাবে আমরা ফ্রেমের মধ্যে ফটোগুলো ইনসার্ট করছিলাম ঠিক সেম ভাবে এই বরাবর এনে রেখে দেবো। আবার সেম ভাবে পেজটা থ্রি ডটে ক্লিক করব, করে ডুপ্লিকেট পেজ করে নেবো। সেম ভাবে এগুলো আমরা রোটেট করতে থাকি। রাইট ক্লিক করলাম, আরও একটা পেজ ডুপ্লিকেট করে নিলাম। চলে আসবো এই পেজে, এই ইমেজটা সিলেক্ট করব, এই দিকে এইভাবে ড্র্যাগ করব এই বরাবর, এই ইমেজটা সিলেক্ট করে নেবো, 180 ডিগ্রি রোটেট করিয়ে নেবো। চলে আসবো আবার এই ইমেজটায়, একবার ভালো করে দেখে নেবো এই ইমেজটা এখানে আছে, এই ইমেজটা এখানে, এই ইমেজটা এখানে। ফার্স্টে এইটা আসবে, এই ইমেজটা, তারপর এই ইমেজটা, তারপর এই ইমেজটা, তারপর এই ইমেজটা, ঠিক আছে। এরপর আমরা চলে অ্যানিমেশন অ্যাড করে নিই। এখান থেকে ডিউরেশন অ্যাড করে দেবো, ট্রানজিশনে চলে আসবো, ম্যাচ অ্যান্ড মুভটা আমরা সিলেক্ট করে নেবো, ডিউরেশনটা আমরা ফুল করে দেবো, দিয়ে অ্যাপ্লাই বিটুইন অল পেজেস করতেই সবকটা অ্যাপ্লাই হয়ে যাবে। একবার একটু চালিয়ে দেখে নিই ভিডিওটা।
ওয়াও, আপনারা এখানে আরো সুন্দরভাবে অনেক কিছু এডিট করতে পারেন। তো আমি একটা টেক্সট অ্যাড করে নেবো, চলে আসবো টেক্সটের মধ্যে, এটাই সিলেক্ট করে নিলাম, থাইল্যান্ড লিখে নিই, এখানে বসিয়ে দিই। এটা ফন্টটা চেঞ্জ করে নেবো, একটু হ্যান্ড রাইটিং ফন্ট দিয়ে দেবো, এটাই থাক, এরকম ঠিক এই বরাবর বসিয়ে নেবো। এখান থেকে কপি করে নিয়ে চলে আসবো, এখান থেকে ডুপ্লিকেট করব, এই পেজে 3 নাম্বার পেজে নিয়ে আসবো, এসে এইভাবে বসিয়ে দেবো। তারপর আবার ডুপ্লিকেট করব, পেজ 2-তে নিয়ে চলে আসবো, সেমভাবে এটা ডুপ্লিকেট করব, 1 নাম্বার পেজে নিয়ে চলে আসবো। দেখেন সবকটা অ্যাপ্লাই হয়ে গেছে। ভিডিওটা একবার চালিয়ে দেখে নিই। আমরা টাইমিংটা একটু কম করে দিই, তাহলে এটারও একটু টাইমিংটা দেখে নেবো। তো টাইমিং ঠিক আছে, এটারও ঠিক আছে। এবার একটু ফুল প্রিভিউ করে নিই। দেখুন আপনাদের সামনে একটা অসাম অ্যানিমেশন তৈরি হয়ে গেল। আপনারাও এভাবে করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কারোর যদি কোথাও কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই টাটা।